আজকে যখন আমি রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি, হঠাৎ করে দেখি রাস্তার একদিকে এক কোটি টাকার একটি বান্ডিল পড়ে রয়েছে। সে এক কোটি টাকা কি করলাম, এদিক ওদিক না তাকিয়ে ওটা নিয়ে নিলাম। আর নিয়ে তারপর আমি ভাবলাম যে এক কোটি টাকাতে আমি কি করব। তারপর মাথায় একটা চিন্তা আসলো যে বাম দিকে দেখি একটা মার্কেট, সেই মার্কেটের চিন্তা ভাবনা আসলো যে একটা মার্কেট নিব। তো মার্কেটে মনে যে মালটাল তুলে ঈদ সামনে বেচাকেনি করলে হয়তো মোটামুটি ভালো একটা পরিমাণ লাভ হবে। তো তার কারণে আমি এখানে বাইকটা সাইড করলাম। আর সাইড করার জন্য এখানে একটা ই জায়গা রয়েছে, সেই জায়গাতে সাইড করে নিয়ে তারপর বন্ধুকে বললাম যে বন্ধু যা চল মার্কেটে ঢুকি। তো মার্কেট ঢোকার জন্য মার্কেটের দিকে আগাইলাম। তো এইদিকে যখন মার্কেটের দিকে আগাচ্ছি তখন এক বড় ভাই আমাকে ফোন দিয়েছে, ওনার সাথে একটু কথা বললাম। আর কথা বলা শেষ হওয়ার পর আমি আর বন্ধু মার্কেটের দিকে লক্ষ্য করে উঠলাম। তারপর এখানে দেখি মার্কেটটা পুরোটা ফাঁকা এবং বন্ধুকে বললাম যে বন্ধু, যে পুরা মার্কেট যে ফাঁকা, তাহলে এখানে কিভাবে আমি এখানে একটা মার্কেট নিব, আর নেওয়ার পর এখানে কিভাবে বিক্রি করবো, আর কিভাবে এখানে আমার ব্যবসাটা হবে। যে এক কোটি টাকা দিয়ে আমি এখানে একটা মানে দোকান নিব, এই সেই দোকানটা আমার মনে হয় পুরাটাই জলে যাবে মনে হচ্ছে। বন্ধু বলতেছে যে আমিও তো সেটাই ভাবতাছি যে পুরা মার্কেট ফাঁকা, এখানে কোনো লোকজন নাই, কোনো কাস্টমার নাই, তাহলে কিভাবে কি হবে। বন্ধু বলতেছে কয় এখানে একটা দোকান দেখা যাচ্ছে, তো এই দোকানদারের সাথে কিছু কথা বলি এবং উদাহরণ নেই। তো দোকানদারকে মানে বলতাছি যে দোকানদার ভাই, তাহলে এখানে একটা দোকান নিলে যে কত টাকার মতো খরচ হবে এবং একটা দোকানে কেমন মাল টাল তুললে কিরকম বেচা কিনা হবে। দোকানদার বলতেছে আজকে সারাদিনে মনে হয় যে দশ টাকা বেচা কিনা করি নাই। আমি বললাম যে কেন ভাই? কোনো কাস্টমার নাই, কোনো দোকানদার নাই। কই যে আমরা এই চারজন দোকানদার, একটা দোকানের ভিতরে চারজন আমরা ভিড় করি, যে মানুষটা বোঝায় যে আমরা এখানে যে যত মানে ভিড় হয়েছে, মানে লোকজন আসছে কেনার জন্য, কিন্তু আসলে আমরা নিজেরাই কল চারজন লোক এখানে আমরা আর কি ভিড় করে থাকি। সেই ক্ষেত্রে মানুষে বলবে যে দোকান মনে হয় সেই সেই বুঝেন নাই। আমি বললাম ও আচ্ছা ঠিক আছে। তো তারপর আমি বললাম যে বন্ধু এখানে কি বলবো বল। পরে বন্ধু বলতেছে তাহলে একটা পেনের দাম বলি, আমি বল। পরে বললাম যে পেনের দামটা কত? বলতেছে আটশো টাকা। আমি বললাম যে বিক্রি করবেন কত? ভাই আসলেই তো মানে বেচা কিনা কম, মানে একটু দামটা বেশি চাইতে হয়। আমি বললাম যে বেশি চান তাহলে তার বেচা কিনা হবে না। আমি পরে চলে আসলাম। এই কথা বলার পরে এখানে এদিকে যখন আসলাম যে এখানেও দেখি যে পুরা মার্কেট ফাঁকা, যত পুরা মার্কেটই ফাঁকা, এখানে আসলে মনে হয় দোকানটা নেওয়া আমি মনে করি ঠিক হবে না। বন্ধুকে বললাম, বন্ধু বললো ঠিক হবে না। তারপরে এখান থেকে যে আরেক ভাই আরেক ভাবিকে নিয়ে চলে যাইতেছে, যে কয়েক দোকানে আসলাম যে কোনো মানে কিছু কিনতে পারলাম না, মার্কেট করতে পারলাম না। তো বলতেছে মুক্তাগাছা চলে যাব। আমরা আসলে চলে আসছিলাম যে ChechuaBazar. তো ChechuaBazar বাম পাশে করলেন, মানে কুলের বাম পাশে করলেন মানে মার্কেটটা, সেই মার্কেটে চলে আসলাম। তো এই মার্কেটে আসলে আসার পর আমরা দেখি যে কিনবো একটা জিনিস, কেনার মতো মানে মনে চাইলো না যে ভাই এখান থেকে একটা কিনি, কারণ আসলে একটা জামজট হলে না হলে আসলে কেনাটা ভালো লাগে না, ঠিক আছে। তো আপনিও যদি কিনতে চান, যদি মানে মানে কোনো জামজট ছাড়া যদি কিনতে চান তাহলে আপনি ChechuaBazar চলে আসবেন। আর যদি বলেন যে না সবার সাথে মানে একে মানে মিলেমিশে কেনাকাটি করবো, তাহলে আমরা চলে যাবো মুক্তাগাছা সরাসরি। তো আমিও চলে গেলাম সরাসরি মুক্তাগাছার উদ্দেশ্যে। তো আমি মুক্তাগাছা যাই দেখি যে কি অবস্থা।